চল আজকে জাদু খেলা দেখি। চল চল চল।
কি বাচ্চারা, তোমরা কি জাদুর খেলা দেখতে আইছো? হ্যাঁ তো গো মার কসম।
খাইলাম বাবা তোমার মার কসম।
ওরে জাদু দেখাম না, ওই বেশি চালাকি করে।
না না বাবা, তুমি জাদু দাও।
আচ্ছা ঠিক আছে, টাকা দিয়া জাদু খেলা দেখাবো, টাকা, ঠিক আছে?
দেখো বাবা দেখো।
এই যে একশো টাকার নোট, ঠিক আছে? এই একশো টাকার নোট দিয়ে তোমাদেরকে এখন জাদু দেখাবো। আর এই হলো জুতা, এই জুতা দিয়া তোমাদেরকে জাদু দেখাবো, ঠিক আছে? ভালো করে দেখো। এই যে একশো টাকা, এটা এখন এইভাবে দিব, শো করে চলে যাবে। তোমরা এখানে ফু দেবা জুতার উপরে, টাকাটা দেখবা জুতার নিচে চলে আসবে। ফুদাও ফুদাও, পাছা দিয়া ফুদিলে হবে না, মুখ দিয়া ফুদে দেবে। দাও, এই বাচ্চাটা ফুদাও। শালার কেমন মানুষের মধ্যে পড়লাম, কি জাদু দেখামু এখন। এই তোমরা দেখো জুতার নিচে আছে কিছু? হ্যাঁ, জুতা কিন্তু খালি। হ্যাঁ, জুতার নিচে টাকাটা চলে আসবে, ঠিক আছে? এই মনে করো টাকাটা এইভাবে পাঠাই দিলাম, ঠিক আছে? এইভাবে, ঠিক আছে? ওই দেখ তোর নানি, ওই যে যায়, ওই দেখ, ওই যে দেখছো, দেখছো তোর নানি, দেখছো তোর নানি তো বেটা আমার ধারে।
কই?
এই যে দেখো এখন টাকা জুতার নিচে চলে আসছে, ঠিক আছে?
অসাধারণ বাবা, অসাধারণ। তুমি ওই জায়গায় টাকা দিলা তাও গায়েব হয়ে গেছে, এই জায়গায় দিলা তাও গায়েব হয়ে গেছে। অসাধারণ বাবা, অসাধারণ।